চিতল মাছ চাষ, সেই চিতল মাছের চাষই আমরা কি করে করতে পারবো, এটা আমরা কোন মাছের সাথে করতে পারবো, কতটুকু জায়গায় করাটা বেটার হবে এবং সাথে সাথে এটায় কেমন প্রফিট রয়েছে, পুরো বিস্তারিত থাকবে ভিডিওতে, তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। বন্ধুরা, আজকের আমাদের সাথে রয়েছেন মধুমিতা ম্যাডাম, যিনি ফিশারি কালচার নিয়ে অনেক দিন ধরেই কাজ করছেন, গত দশ বছর নাগাদ। ওনার থেকেই জানবো পুরো বিস্তারিত। ম্যাডাম নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
চিতল মাছের চাষ প্রাথমিক যদি একটু ধারণা দেন, তারপর আমি বিস্তারিত আপনাকে কোশ্চেন করব।
চিতল মাছটা একটা রাজকীয় মাছ। তো এই মাছটা কিন্তু এখন অবলুপ্ত প্রায়। এখন কিছুদিন দেখছি বাজারে দেখা যাচ্ছে, কিন্তু প্রচুর ডিমান্ড, প্রচুর হাই রেট, আটশো নশো হাজার বারোশো টাকা কেজি, এবং তার সাইজ অনুযায়ী।
কেজি? হ্যাঁ, চিতল মাছের। আচ্ছা
কেন চিতল মাছে প্রচুর কাঁটা থাকে, ছোট ছোট কাঁটা।
আচ্ছা ম্যাডাম, এই বোয়াল আর চিতল কি একই ভ্যারাইটির?
একই ভ্যারাইটির না, মানে একই ইয়ের মাছ, মানে এরা হলো কার্নিভোরাস, একই
হ্যাঁ হ্যাঁ, একই পরিবারের মাছ।
একই পরিবারের মাছই বলা যেতে পারে। এরা রাক্ষসী মাছ, সোজা কথা।
হ্যাঁ আচ্ছা, মানে মানে ওই ক্যাটফিশের মতো রাক্ষসে মাছ।
ক্যাটফিশের থেকেও বেশি বোয়াল, মানে এরা একদম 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 এরা প্রিডেটর, প্রিডেটর প্রকৃতির মাছ।
বোয়াল তো একেবারে রাক্ষসে, মানুষের মাংস অব্দি খেয়ে নেয়। হ্যাঁ হ্যাঁ, হুম, চিতল মাছ।
এরা ধরে শিকার ধরে ছিঁড়ে মেরে ধরে খেতে পছন্দ করে একদম। তো চিতল মাছ এই মাংসাশী প্রকৃতির মাছ, এরা মাংস ধরনের খাবার খেতে ভালোবাসে এবং সেটা তাড়িয়ে ধরে খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা কি চাষ করা সম্ভব?
একদম সম্ভব, কেন সম্ভব না? মানে চিতল মাছটা কি হয়েছে, একদম অবলুপ্ত প্রায়, পাওয়াই যায় না।
হুম হুম
এবার যেহেতু পাওয়া যায় না, যে অল্প কিছু পরিমাণও করছে সে কিন্তু বাজারে রেটটাও ভালো পাচ্ছে, তার কিন্তু ইনকামটাও ভালো হচ্ছে।
হুম হুম হুম, আচ্ছা,
তাহলে আমরা কেন সেই কালচারটা করব না?
হ্যাঁ,
এবার এর একটা সমস্যা যেটা আছে, চিতল মাছ কিন্তু শুধু চিতল মাছ একটা পুকুরে করা যায় না, অন্যান্য মাছের সাথে মিক্স আপ কালচার করা যায়।
হুম হুম,
আর একটা কি, চিতল মাছ কিন্তু কখনোই ছোট পোনা মাছের পুকুরে ছাড়া যাবে না।
যদি এক একর জমিতে চিতল মাছ চাষ করি বা এক একর পুকুরে যদি চিতল মাছ চাষ করি অন্যান্য মাছের সাথে, এবারে সেটা কি করা সম্ভব?
একদম, এটা একটু এই বড় ধরনের মানে বিঘা তিনেক পুকুরেই করা বেশি ভালো, কারণ একদম কাছাকাছি তিন বিঘার মতো জমিতেই করা ভালো, কারণ ছোট পুকুরে আপনি বেশি হারভেস্ট করতে পারবেন না।
মানে এক একর মানে তিন বিঘা। হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক একরে প্রায় দুশো থেকে আড়াইশো চিতল মাছ ছাড়তে পারবেন।
মাত্র দুশো থেকে আড়াইশো।
একদম
যেখানে আমরা শিঙি মাছের যে ভিডিওটা করেছিলাম ওখানে বলেছিলাম যে আট থেকে দশ হাজার এক বিঘাতে, এখানে এক একরে মাত্র দুশো পিস।
একদম একদম একদম। কেন? একদম, কারণ এটার সাইজ অনেক বেশি হয়। আপনি একটা চিতল যদি আড়াই দু থেকে আড়াই কিলো সাইজ না হয়, আপনি বাজারে সেটা ভালো দাম পাবেন না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওর ম্যাক্সিমাম সাইজ কতটুকু হতে পারে
তিন কেজি, চার কেজি, পাঁচ কেজিও দেখা গেছে।
চিতল মাছ?
একদম একদম পাঁচ কেজিও দেখা গেছে।
পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমার বিক্রির উপযুক্ত সাইজ হচ্ছে তিন থেকে পাঁচ কেজি।
আপনার বিক্রির উপযুক্ত সাইজ দু থেকে দুই থেকে তিন কেজি, চার কেজি, হ্যাঁ একদম, এটা আপনার বিক্রি উপযুক্ত।
ও আচ্ছা, দুই থেকে দু থেকে তিন চার কেজি আর কি। যাই হোক, এটা গেল আপনার মানে কত পিস করা যাবে? দুশো পিস মাত্র।
দুশো থেকে আড়াইশো পিস একর প্রতি আপনি চাষ করতে পারবেন। তার সাথে আপনি উপরের যে দুটো স্তরে, একদম চিতল মাছের নিচের স্তরে থাকে।
হ্যাঁ, মানে ওটাও নিচে থাকে, চিতল মাছটাও নিচে থাকে।
এবং চিতল মাছ কিন্তু সবসময় একটু গভীর পুকুর, যেগুলো একটু বেশি ডিপ পুকুর যাদের, ধরো আমাদের রুই কাতলা মৃগেল চাষের জন্য আমরা যেরকম বলি চার থেকে পাঁচ ফিট জলের গভীরতা থাকলে ভালো হয়, এখানে দেখা যাচ্ছে অনেকের ছ সাত ফুট গভীর, একদম দশ ফিট গভীর আছে পুকুর, সেই পুকুরে কিন্তু খুব ভালো এই কালচারটা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা দশ ফিট। মানে নিচে যত ঠান্ডা, নিচে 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 যত যাবেন জলটা তত ঠান্ডা হবে এবং ওই ঠান্ডা জলে চিতল মাছ ভালো হয়।
একদম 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 আপনি ঠিকই ধরেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং জলের এরিয়াটাও বেশি হতে হবে, কারণ ওদের গ্রোথের জন্য, ওদের ঘোরাফেরার জন্য জলা যতটা বেশি পাবে ওদের গ্রোথটা কিন্তু তত ভালো হবে।
হ্যাঁ, হুম। এবারে এক একরে মাত্র দুশো পিস চিতল মাছ চাষ করলাম, এর উপরে কি কি মাছ চাষ করা যায়?
রুই, কাতলা, তেলাপিয়াও দিতে পারি।
রুই, কাতলা, তাকে তেলাপিয়া একেবারে উপরে থাকে।
হ্যাঁ একদম তেলাপিয়া উপরে থাকে, তেলাপিয়া দিতে পারি। তেলাপিয়া দেওয়ার আর একটা সুবিধা হলো কি, তেলাপিয়া একটু দিতে হবে কিছু, কারণ তেলাপিয়া যে বাচ্চাগুলো ছাড়বে সেগুলো কিন্তু এদের খুব প্রিয় খাবার হবে।
হুম হুম। সেক্ষেত্রে দুশো পিস চিতল মাছ যদি আমি চাষ করি, সেক্ষেত্রে তো আমার খরচা মনে হয় কিছুই নেই,
না, এবার আমাকে কিন্তু এই জিনিসটা জানতে হবে। এখন চিতল মাছের, হ্যাঁ দিচ্ছেন, কিন্তু চিতল মাছের চারাটা কিন্তু খুব কস্টলি, কুড়ি থেকে পঁচিশ টাকা পিস বাজারে বিক্রি হয়।
কারণ আমি উপরের স্তরে খাবার দিচ্ছি তো। হ্যাঁ, আচ্ছা, এই এইটা এক এক পিস
মানে বাজারে যদি না পাওয়া যায় তিরিশ টাকাও পিস হতে পারে।
ওই দুশো পিস চিতল মাছ আমার বিক্রির উপযুক্ত হতে কতদিন সময় লাগবে?
মিনিমাম দেড় বছর তো লাগবেই।
দেড় বছর।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে খাবারের কস্টিং যদি বলি তাহলে তো বললেনই না, সেটা তাহলে মনে হয় নেই।
না না না, একেবারেই নেই বলা ভুল। আমি কি বলেছি, খাওয়ার কিন্তু সবসময় ফিডিংটা মাস্ট, ফিডিং দিতে হবে।
হ্যাঁ
কি ফিডিং দিতে হবে, যেহেতু এরা লাইভ ফিড খায় তার জন্য আমি তেলাপিয়া মাছ কিছু ছাড়বো, তেলাপিয়ার মাছের বাচ্চাটা খাবে।
হ্যাঁ হ্যাঁ, উপরে। হুম
আর কিছু যদি আমি মানে কম দামি যে ছোট ছোট মাছের চারা, যদি আইএমসি মানে রুই কাতলার যে ডিম পোনা বাটি, যেটা হ্যাচারি থেকে সাত দিনের বাচ্চা যেটা, সেটা এনে যদি কয়েক বাটি আমি ওই পুকুরে ছেড়ে দিতে পারি, সেটা ওই পুকুরের মধ্যে একটু একটু বড় হবে আর ওরা ধরে খেতে থাকবে, এটা ওদের খাবার।
হুম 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 তার মানে মাছে কি মাছকে খাবার দিতে হবে মাছই।
মাছই দিতে হবে কম দামি যে মাছগুলো। এবার সেটা যদি না পাওয়া যায়, অ্যাভেলেবেল হচ্ছে না, তখন বাজার থেকে যেগুলো মানে চিংড়ি মাছ, কম দামি যে চিংড়ি মাছ, ওগুলোকে এনে একটু থিতো করে একটু অল্প ক্রাশ করে যদি দেয়া যায়, সেগুলো ওর খুব ভালো খাবার হিসেবে কাজে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে ম্যাডাম দেড় বছর বাদে এটার ওজন হবে তিন কেজির মতো।
দু কেজি আড়াই কেজি হামেশা এসে যাবে।
আমি যদি পাইকারি বিক্রি করি, আমি ধরুন দুশো পোনা ছাড়লাম, দুশো পোনায় আমার কত টাকা ইনভেস্ট হলো?
মর্টালিটি বাদ দেবেন। আমি দেড়শো পিসই মাছ পেয়েছি, ধরো দেড়শো পিস মাছ পেয়েছি, দেড়শো পিস মাছ যদি হয় তিন হাজার, তিন হাজার টাকা কি মানে পিস, ছোট পিস হিসেবে ধরছেন
হুম হ্যাঁ, তাহলে তিন হাজার, তিন হাজার টাকা। না না না, তিন হাজার টাকা টোটাল মাছ আর কি। দেড়শো পিস মাছের দাম কুড়ি টাকা করলে তিন হাজার।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা আপনি মাছ ছেড়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এবার মাছের লাইফ ফিডিং আছে, আপনার খরচা আছে, হ্যাঁ পাঁচ হাজার দশ হাজার মতো খাবে।
হ্যাঁ, আরো পাঁচ হাজার, হ্যাঁ দশ হাজারের মতো আমি খালো।
একদম।
এবারে সেই যে আপনার মাছটা হলো দুশো পিস মাছের ভিতরে দেড়শো পিস বাঁচলো।
হুম
এবার দেড়শো পিস মাছ যদি দু কেজি করে হয় এক একটা, এভারেজ আমি নিম্নই ধরবো, সব থেকে কম লাভে আমি ধরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবারে দুশো টাকা দু কেজি করে যদি হয় তাহলে সেটার এখন হ্যাঁ হ্যাঁ তিনশো কেজি।
তিনশো কেজি, তিনশো কেজি আপনার মাছটা পাচ্ছেন
এবার মার্কেটের পাইকারি দাম কেমন আছে?
পাইকারি, মানে খুব কম করে হলেও পাঁচশো টাকা প্রাইস পাবে,
আচ্ছা পাঁচশো টাকা আমি ধরলাম, তার মানে তিনশো কেজি, তিনশো কেজি দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা। হুম, দেড় লক্ষ টাকা। হুম,
এত টাকা লাভ, তাহলে লোক কেন করছে না?
এত টাকা লাভ করা যায়। এটাই তো, মানে এগুলো আমরা কি করছি, এগুলো আমরা জানছি না, জানার চেষ্টা করছি না, আমরা এই ব্যবসা মানে কালচারের মধ্যে ঢুকছি না আমরা।
আমার দশ হাজার টাকা থেকে না দশ হাজার গেল খাবার ধরলেন আপনি, আমি কুড়ি হাজার টাকা খাবার ধরলাম,
আর একটু বেশি, আর একটু বেশি হয়তো খরচা হবে। আমি পঞ্চাশ হাজার টাকাই খরচা করলাম, আমি বলছি পঞ্চাশ হাজার টাকাই খরচা করলাম, যে আমার উপরের লেয়ারের মাছগুলো আছে তাকে খাওয়াচ্ছি, কিন্তু সেখান থেকেও কিন্তু প্রফিট আসবে।
পঞ্চাশ হাজার কি করে খরচা হয় ম্যাডাম? হ্যাঁ, আমি যদি খাবারের পিছনে দশ হাজারই ধরবো, এবার দশ হাজার টাকার খাবার, তিন হাজার টাকার বা চার হাজার টাকার পোনা, হ্যাঁ তার মানে চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা ইনভেস্টমেন্ট, দেড় লক্ষ টাকা লাভ
একদম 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 করা যেতে পারে, একদম সম্ভব।
সম্ভব।
কিন্তু চাষি, হ্যাঁ আমার পুকুরে হচ্ছে, বিভিন্ন চাষিদের পুকুরে হচ্ছে, হারভেস্টিং করেছি, মাছ চলছে রানিং, এখন খাওয়ানো হচ্ছে, ভেটকি আছে, চিতল আছে।
আপনি কোনো পুকুরে করিয়েছেন, হারভেস্টিং করেছেন? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে দেখুন বন্ধুরা, আমাদের যদি একটু জানাশোনা থাকে, আমরা যদি একটু জেনে শুনে কাজ করি, সেক্ষেত্রে আমরা কতটা লাভবান হতে পারি এটা আপনারাই বুঝে নিন। এবার ম্যাডাম যেটা বললেন, হ্যাঁ এটা ম্যাডাম যেটা বললেন অবাস্তব কিছু নয়, এটাই বাস্তবতা। কারণ ও লাইভ স্টক ছাড়া অন্য কিছু খাবে না। তাহলে আমার পাঁচ হাজার টাকার যে কম দামি যে চারাপোনাগুলো থাকে, পঞ্চাশ পয়সা বা দশ পয়সা, তিরিশ পয়সা বা দেড়শো টাকা দুশো টাকা কেজি, সেই সব চারাপোনাগুলো ছেড়ে দিলাম, ওইগুলো নিয়ে খেয়ে নিল।
চারাপোনা ছাড়তে পারি যখন পাচ্ছি না চারাপোনা, মার্কেটে যেগুলো কম দামি মাছ যেগুলো আছে।
আরে হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গ তো এশিয়ার সব থেকে বড় মাছের হাট রয়েছে, নৈহাটিতে চলে যাবেন আপনি দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা কেজি পেয়ে যাবেন।
একদম একদম হুম
যে মাছগুলো এইটুকুই থাকবে, ও জীবনে বড় হবে না, ওইগুলোকে আমি চিতল মাছকে খেতে দেবো।
একদম
আরে দুশো টাকা বা পাঁচশো টাকা বা এক হাজার টাকা যদি কেজি ধরি তাহলে তো পনেরো কেজি মাছ হয়, পনেরো পনেরো হাজার টাকায়
একদম। আর যে তেলাপিয়াটা ছাড়ছেন, তেলাপিয়াটা তো মাল্টিপ্লাই হয়েই যাচ্ছে।
তেলাপিয়া মাল্টিপ্লাই হয়ে যাচ্ছে। এবার পনেরো কেজি মাছ সপ্তাহে একবারে খাবে না ও, ও একটু কোনোটা বড় হবে যেটাকে ধরবে সেটাকে খাবে, রোজ একটা করে খেলো।
না,
এত কত মাছ হচ্ছে পনেরো কেজি মাছে, মানে সেটা যদি বড় হয় তাহলে একশো কেজি মাছ হবে।
একদম একদম।
সেই একশো কেজি মাছ খেয়েও দেড় লক্ষ টাকা আপনাকে দিচ্ছে, আর আমার টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে চোদ্দ হাজার টাকা খাবার খরচা নিয়ে। যাই হোক ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা সিক্রেট আইডিয়া দেওয়ার জন্য আমার দর্শক বন্ধুদের।
হুম।
বন্ধুরা ভালো থাকবেন সবাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।